আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আন্তরিক ও শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। আমি আমার আয়ুর্বেদিক ভবন মা নিবেদিতা দাওয়াখানার সৌজন্যে আজকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। এবং যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছে, দেখেন একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে, অনেক লেট লাগে, অনেক টাইম লাগে। তো আমি আপনাদেরকে বলবো যে আমার এই পাঁচটা মিনিট ভিডিওটা কেউ স্কিপ করবেন না, না করে ভালো করে কথাগুলো শুনুন, সেটা ভবিষ্যতে কাজে লাগে। আমি আপনাদেরকে বলবো যে কাজটা হচ্ছে, আমি একজন হেকিম, এই কিছু গাছ নিয়ে কথা বলবো। এই আল্লাহর জমিনে এমন কিছু গাছ আছে যা দেখলে অবাক হয়ে যাবেন, যে গাছটা আমি আপনাদের ভিতরে দেখাই। আপনারা যারা জনরোগে আক্রান্ত আছেন তাদেরকে বলবো আপনারা অশ্বগন্ধা খান, এক চামচ করে অশ্বগন্ধা খাবেন। নম্বর দুই, যারা বলেন যে বিভিন্ন আমরা এই সেক্সের জন্য, সেক্স ট্রাবলের জন্য অত্যন্ত দ্রুত বেগে বীর্য পাস হয়ে যায়, বীর্য নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি বীর্য চলে যায়, আমি আপনাকে বলবো এই বীর্য নষ্ট হবে না এবং থাকবে। আমি আপনাদেরকে বলবো একটা নারীর কাছে আনন্দ তৃপ্তি দিতে দিতে যদি চান, তিরিশ মিনিট এনজয় করতে পারবেন এবং শান্তি দান করতে পারবেন। আমি হেকিম আলী হাসান শাওন, যাদের ব্রেস্ট ক্যান্সার, অশ্ব পাইলস হয়েছে, যারা বিভিন্ন জায়গাতে, আর যাদের অসহায় আছে, যারা গরিব হতদরিদ্র, তাদেরকে আমি বলবো যে আমার এই নম্বরে যোগাযোগ করবেন, আপনাদেরকে ফ্রি অ্যান্ড ট্রিটমেন্ট আমি দিয়ে দেব। আমি রাজশাহী মেডিকেল আউটডোরে বসি প্রতি মঙ্গলবার, বুধবার এবং শনিবার। আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা সেখানেও সাক্ষাৎ করতে পারেন অথবা আমার চেম্বারে সাক্ষাৎ করতে পারেন। এবং ঢাকায় একটু এখন কম পাবেন, যেহেতু আমি রাজশাহী মেডিকেলে ট্রান্সফার হয়েছি, আর বিকাল টাইমে পাবেন না। আর শুক্রবারে আপনারা সকাল আটটা থেকে বারোটা অবধি রুগী দেখা হয়। আপনারা সবাই এই রুগীটার আপনারা আসবেন, আপনাদেরকে সুপরামর্শ এবং চিকিৎসা দেওয়া হবে।
আপনার কাছে আমি একটা ছোট ইউজার, ছোট ব্যক্তিকে বলবো যে আপনারা যে যেখান থেকে দেখুন না কেন, আপনারা সুন্দর করে আমার এই জিনিসটাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা চাপিয়ে দেবেন। কেন যখনই আমি ভিডিওটা ছাড়বো তখনই কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি পেয়ে যাবেন, আপনি শুনতে থাকবেন। এখন বাংলাদেশে দেখবেন ওষুধ কোম্পানি বেশি, বই বিশ্বের ভিতরে এত ওষুধ কোম্পানি নাই দাদা, এত এত হেকিম ডাক্তার কিন্তু বই বিশ্বের ভিতরে নাই। আজকে বাংলাদেশে স্বাস্থ্য বিজ্ঞান বা স্বাস্থ্য সমাজকে নিয়ে যে কথা বলি, কারণ আমাদের এটা অত্যন্ত দাদা খারাপ। হ্যাঁ, আমরা এই বাংলাদেশকে অল্প বিশ্বের ভিতরে নিয়ে আমরা যে বসবাস করি বা আমরা যে খাচ্ছি, আমি আপনাদেরকে বলবো যে আপনারা পারলে একটু সুচিকিৎসা সুপরামর্শ আপনারা নেবেন। আরেকটি কথা বলতে চাই, যাদের প্যারালাইসিস হয়ে গেছে, যাদের ফিস্টুলা হয়ে গেছে এবং মেয়েদের সাদা স্রাব লিকুরিয়া এবং জটিল ও কঠিন রোগের জন্য, আমি কিন্তু কোনো লোগো দেখাই না, কোনো কিছু দিই না, যাদের পেনিসটা মরে গেছে, একবার পেনিসটা কুচকি লেগে গেছে, নরম হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, যদি আপনি সুচিকিৎসা চান, আমার ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সুন্দর করে একটি বলে দেব, আপনারা সেই পরামর্শতে গ্রহণ করবেন। আরেকটি কথা বলতে চাই, জীবনে অনেক কিছু ব্যবহার করেছেন, অনেক কোম্পানির ওষুধ ব্যবহার করেছেন, আমাদের এরকম হেকিমদের কাছে চিকিৎসা নিয়েছেন, একবার লাস্ট চিকিৎসা মনে করে হারানো জৈবনকে যদি ফেরত পেতে চান, সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, আমার কাছে পরামর্শ নিয়ে। আমি কথাই বলবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।